আসসালামু আলাইকুম। কাশিনগর গোল্ডেন ক্লাব বনাম বড়তুলা স্পোর্টিং ক্লাব, আজকে চূড়ান্ত টাইব্রেকার, আপনারা দেখুন। ওয়াও, দারুণ একটা গোল বাঁচিয়েছেন বড়তুলা স্পোর্টিং ক্লাবের গোলকিপার। প্রথম শুট বড়তুলা, দারুণ একটা গোল করেছেন বড়তুলা স্পোর্টিং ক্লাবের প্লেয়ার। কাশিনগর এবং কি মিস, এটাও আমাদের বড়তুলা স্পোর্টিং ক্লাবের গোলকিপার অনেক সুন্দর করে সেভ করেছেন। কাশিনগর, ওয়াও, দারুণ একটা গোল করেছেন কাশিনগর। এবারের কিক বড়তুলা, ওয়াও, সে আরেকটা গোল হয়েছে বড়তুলার এবং কি উইনের পর্যায়ে গিয়েছে। আরেকটা কিক আছে এবার কাশিনগর। ওয়াও, সে আরেকটা গোল দিয়েছেন কাশিনগর গোল্ডেন ক্লাব। এবারে লাস্ট কিক, বড়তুলা গোল দিতে পারলে ম্যাচ উইন। দেখা যাক। ওয়াও, সেই এবং কি match win Baratula. Baratula sporting club match win, 4-1 গোল। এখন চলবে বড়তুলার বিজয় উল্লাস। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন।